আসসালামু আলাইকুম, Property Dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বায়রা এলাকা, বায়রা বাজারের খুব কাছে, বায়রা বাজার থেকে আসতে 5 মিনিটের দূরত্বে বায়রা কলেজের কাছাকাছি একটি <clears throat> টিন শেড বাড়ি, রাস্তার সাথে একটি 6 শতাংশ জায়গা সহ টিন শেড বাড়ির ভিডিও দিচ্ছি। যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, এসেই বসবাস করবেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। 6 শতাংশ জায়গা আছে, 6 শতাংশের মধ্যে আপনার আংশিক ঘর করা আছে, সামনে উঠান এবং পিছনে একটু জায়গা আছে, পিছনে প্রায় 1-1.5 শতাংশ জায়গা আছে। এই 6 শতাংশ জায়গার মধ্যে বাড়িটি একদম বাউন্ডারি করা, টিনের বেড়া দিয়ে বাউন্ডারি করে রেখেছেন, ফ্লোর পাকা, ভিতরে দুইটি রুম, সামনে বারান্দায় দুইটি রুম, রান্নাঘর এবং পানি এবং বাথরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সিমসাম ছোটো একটি বাড়ি। যারা কম দামে বাড়ি খুঁজতেছেন, রাস্তার সাথে একদম রেডিমেড বাড়ি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, এখানে ভাড়াও চলে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার <clears throat> একদম রাস্তার সাথে যে আমার বাইকটি, বাইকের ডাইন পারে এই যে টিনের ঘরটি, টিনের বাড়িটি হচ্ছে আপনার 6 শতাংশ। 6 শতাংশ জায়গার মধ্যে এই যে আপনার টিনের বেড়া যতটুকু দেখা যায়, এই যে আপনার এই টিনের বেড়ার থেকে এই যে ওয়াল করার জায়গা, একদম কোনো ধাক্কা ধাক্কি নেই, একদম রাস্তার সাথে। এই যে আপনার বাড়িটি আমি বাইরে থেকে আগে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই দুই পাশে দেখতে পাচ্ছেন যে জমির মালিক একদম বাউন্ডারি করে তারপরে বাড়ি করেছেন। আমি এখন বাড়ির ভিতরে চলে যাচ্ছি যাতে আপনাদেরকে আমি বুঝাইতে সক্ষম হই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি টিনের গেট করা, গেটের ভিতরে ঢুকে গেলাম। এরপরে চতুর্দিক দিয়ে টিনের বেড়া দিয়ে উনি বাউন্ডারি করে রেখেছেন। দেখতে পাচ্ছেন যে সিমসাম সুন্দর একটি বাড়ি, চৌচালা, চৌচালা টিনের ঘর, ভিতরে দুইটি রুম আছে, সামনে একটি কিচেন আছে আপনার, সামনে একটি রুম এবং বাম পাশে আরেকটি রুমের মতো অবস্থা আছে, হয়তো এখানে ডাইনিং স্পেস করা, ডাইনিং বা ড্রয়িং সেই হিসাবে ব্যবহার করতেছেন। এই পাশে আপনার পানির ট্যাঙ্কি দেওয়া আছে, আপনার কিচেন এবং টয়লেট পাশাপাশি, ভিতরও টয়লেট আছে আপনার। সুন্দর একটি বাড়ি। আমি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করতেছি, পিছনে আরেকটু জায়গা আছে। এই পাশে উনি আরেকটা গেট করে ওনার পিছনে জায়গাটি আমি দেখানোর চেষ্টা করতেছি। যে ঘর দেখতে পাচ্ছেন, ঘরের পিছনেই আরেকটু জায়গা আছে, সেটা হচ্ছে আপনার এখানে উনি কিছু ফলের গাছ টাছ লাগিয়ে রেখেছেন। এই যে নেটের বেড়া দেখা যাচ্ছে, নেটের বেড়ার ভিতরে যে অংশটুকু, এটুকু হচ্ছে এই 6 শতাংশের অন্তর্ভুক্ত। এই 6 শতাংশ জায়গা সহ উনি বাড়িটি বিক্রি করবেন।
আমি আপনাদেরকে একদম ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বাসার ভিতরে লোক আছে, যার জন্য হয়তো ঢোকা একটু কষ্টকর ব্যাপার, বুঝতেই পারছেন, ফ্যামিলি বাসা। ভিতরে কিছু ফলের গাছ আছে এবং বাড়িটি সম্পূর্ণ সিকিউরিটি আছে, আপনার সিকিউরিটি দেওয়া আছে, আপনার বাউন্ডারি যেহেতু আছে। আর আশেপাশে সবচেয়ে সুবিধা হচ্ছে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই বাড়িটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। বাড়িটি আমি আরেকবার বলে দিচ্ছি, বাড়িটি হচ্ছে সিংগাইর থানার বায়রা এলাকা, বায়রা বাজারের খুব কাছে। বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে আপনার 18,50,000 টাকা, 18,50,000 টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, 18,50,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন এবং আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে, আপনার জমি এবং বাড়িটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। কাগজপত্র ফুললি কমপ্লিট আছে, আপনারা চাইলে কাগজপত্র চেক দিয়ে শর্ট টাইমের মধ্যে রেজিস্ট্রি নিতে পারবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।